আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সতেরো বছর পর আত্মসমর্পণ করে কারাগারে গেলেন তারেক রহমানের খালাতো ভাই। দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির পৃথক দুটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই দণ্ডপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিন ঢাকার আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছেন। এ সময় আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। তিন দিনের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে বললেন পাক প্রতিরক্ষামন্ত্রী। কাশ্মীরে হামলার ঘটনা নিয়ে ভারত ও পাকিস্তান সত্যি যুদ্ধে জড়াবে কিনা সেজন্য আগামী দুই থেকে তিন দিন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের জনগণকে এই ইস্যুতে মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। এরপর জানাবো, কাশ্মীর সীমান্তে ফের গোলাগুলি। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। এই গোলাগুলির ঘটনায় কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধানের পদত্যাগ ঘোষণা। গাজার সামরিক অভিযান নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বেশ কয়েক সপ্তাহ ধরে মতপার্থক্য এবং টানাপোড়েনের পর অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেটের শীর্ষ নির্বাহী রোনেন বার। তিনি জানিয়েছেন, আগামী পনেরো জুনের মধ্যে তিনি পদত্যাগ করবেন। এবারে জানাবো, কানাডায় লিবারেলের জয়, প্রধানমন্ত্রী হয়ে ট্রাম্পকে হুঁশিয়ারি কার্নির। কানাডায় ফেডারেল নির্বাচনে কনজারভেটিভ পার্টিকে হারিয়ে টানা চতুর্থবারের মতো জয় পেয়েছেন লিবারেল পার্টি। এর মধ্য দিয়ে আবারও প্রধানমন্ত্রী হচ্ছেন মার্ক কার্নি। স্থানীয় সময় ভোট প্রদানের পর ভোট গণনা শেষে এই ফলাফল জানা গেছে। এবং সতেরো বছর পর আত্মসমর্পণ করে কারাগারে গেলেন তারেক রহমানের খালাতো ভাই। দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির পৃথক দুটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই দণ্ডপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিন ঢাকার আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছেন। এ সময় আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। মঙ্গলবার কর ফাঁকির মামলায় ঢাকার বিশেষ জজ নয়ের বিচারক কবিরউদ্দিন প্রামাণিকের আদালতে আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবার মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। একই সময় অবৈধ সম্পদ অর্জনে দায়ের করা মামলায়ও জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিশেষ জজ আদালত সাতের বিচারক প্রদীপ কুমার রায়। বিষয়টি নিশ্চিত করেছে অ্যাডভোকেট শেখ শাকিল আহমেদ। রিপন বলেছেন, সকালে ঢাকার দুই বিশেষ জজ আদালতে তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবার মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেছে। জানা যায়, কর ফাঁকি এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার সাত সালে তার বিরুদ্ধে গুলশান থানায় পৃথক দুটি মামলা দায়ের করে দুদক। এর মধ্যে কর ফাঁকির মামলায় দু হাজার আট সালে পৃথক দুই তিন বছর এবং পাঁচ বছর মোট আট বছরের সশ্রম কারাদণ্ড দেয় আদালত। এই ধারা সাজা একমাত্র চলবে বিধায় তাকে সর্বোচ্চ পাঁচ বছরের সাজা ভোগ করতে হবে বলে বিচারককে রায় উল্লেখ করেছেন। এছাড়া অবৈধ সম্পদের মামলায় দু হাজার আট সালে তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। রায় ঘোষণা দীর্ঘ সতেরো বছর পর তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। দুই তিন দিনের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে বললেন পাক প্রতিরক্ষামন্ত্রী। কাশ্মীরে হামলার ঘটনা নিয়ে ভারত ও পাকিস্তান সত্যি যুদ্ধে জড়াবে কিনা সেজন্য আগামী দুই থেকে তিন দিন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের জনগণকে এই ইস্যুতে মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনাকে ঘিরে প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে, তা যুদ্ধে গড়াবে বলে আশঙ্কা করছে ভারত, পাকিস্তান ও আন্তর্জাতিক রাজনীতিক অনেক বিশ্লেষক। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফও এমন আশঙ্কা করেছেন। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ভারত পাকিস্তান সামরিক আক্রমণ আসন্ন বলে উদ্বেগ করেছেন তিনি। ওই সাক্ষাৎকার প্রকাশের পর পাকিস্তানের সামা টিভি ও জিও নিউজ তার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জানতে চায়। জিও নিউজকে তিনি বলেছেন, আগামী দুই তিন দিন খুবই গুরুত্বপূর্ণ সময়, কিছু হলে এর মধ্যেই শুরু হয়ে যাবে। আর এ সময়ের মধ্যে যদি কিছু না ঘটে তাহলে বুঝতে হবে একটি যুদ্ধ আমরা এড়াতে পেরেছি। আর সামা টিভিকে তিনি বলেছেন, এই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা আছে, দুই তিন দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে, আমাদের মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। এছাড়াও তিনি জানিয়েছেন, দিল্লির দিকে আমাদের দুইশো তিরিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে, এগুলো আমরা সম্পূর্ণ তৈরি করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি, সেনাবাহিনী সেগুলো তৈরি করেছে। আশা করছি ভারত যদি পাকিস্তানের উপর কোনরূপ হামলা করে তাহলে আমরা একবারে একশো তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতে আঘাত হানতে সক্ষম হব। কাশ্মীর সীমান্তে ফের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। গতরাতে এই গোলাগুলির ঘটনা ঘটে, এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা পাঁচ রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল।
এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বারবারের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে দেশটির সংবাদ মাধ্যমে এ নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, জম্মু কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর পঞ্চমবারের মতো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পাকিস্তানি সেনারা। আজ ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই উস্কানির জবাব তারা সংযত কার্যকরভাবে দিয়েছে। সূত্র আরও জানায়, এই গোলাগুলির ঘটনা ঘটে কাশ্মীরের কুপওয়ারা এবং বারামুল্লা জেলার বিপরীত এলাকায় এবং আখনুর সেক্টরের কাছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, এপ্রিলে আটাশ থেকে উনত্রিশ রাতের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী বিনা উস্কানিতে এলওসি বরাবর কুপওয়ারা এবং বারামুল্লা ও আখনুর সেক্টরের বিপরীতে ছোট অস্ত্র দিয়ে গুলি চালায়। ভারতীয় সেনারা পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে সংযত ও কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছে। পাকিস্তানি সেনারা গত বৃহস্পতিবার রাত থেকে এলওসির বিভিন্ন ভারতীয় চৌকিতে একাধিকবার গুলিবর্ষণ করেছে বলে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই গোলাগুলির ঘটনা এমন এক সময়ে ঘটল যখন কয়েকদিন আগে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরে এটি সবথেকে বড় হামলা। ইসরায়েলের গোয়েন্দা প্রধানের পদত্যাগ ঘোষণা। গাজার সামরিক অভিযান নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বেশ কয়েক সপ্তাহ ধরে মতপার্থক্য টানাপোড়েনের পর অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেটের শীর্ষ নির্বাহী রোনেন বার। তিনি জানিয়েছেন, আগামী পনেরো জুন পদত্যাগ করবেন তিনি। খবর রয়টার্সের। আজ এক বিবৃতিতে রোনেন বলেছেন, আমি আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনের ইতি টানছি। আগামী পনেরো জুন আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। এ সময়সীমার মধ্যে একজন যোগ্য পেশাদার উত্তরসূরিকে বেছে নেওয়া এবং তার হাতে দায়িত্ব অর্পণ করা হবে। শিনবেট ইসরায়েলের সবথেকে প্রভাবশালী নিরাপত্তা সংস্থা। এই সংস্থাটি সন্ত্রাস ও সন্ত্রাসী হামলার তদন্তের জন্য দায়িত্বপ্রাপ্ত। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস যে নজিরবিহীন সন্ত্রাসী হামলা চালিয়েছিল, সেটির প্রধান তদন্তকারী সংস্থার ভূমিকায় ছিলেন শিনবেট। তবে গত বেশ কয়েক মাস ধরে নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে দ্বন্দ্ব চলছিল শিনবেটের। তদন্তের গতি প্রকৃতি ও ফলাফল নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার কট্টরপন্থী সদস্যদের প্রত্যাশা অনুযায়ী না হয় শিনবেট এবং রোনেন বারের উপর ক্ষুব্ধ হয়েছিল তারা।